আমি যদি বলি মেসি আবারও বার্সেলোনার জার্সি গায়ে জড়াতে পারেন, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? সে 6 মাসের জন্য ইন্টার মায়ামি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে হ্যাঁ, আজ আমরা বলবো lionel messi কেন এই বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, তবে কি আবার বার্সেলোনার জার্সিতে মেসিকে দেখা যাবে কিনা? lionel messi football ইতিহাসের সবচেয়ে বড় নামগুলোর একটি। বর্তমানে ইন্টার মায়ামির হয়ে খেললেও সম্প্রতি এক আলোড়ন তুলেছে একটি সম্ভাব্য সিদ্ধান্ত। তিনি হয়তো সাময়িকভাবে ক্লাবটি ছেড়ে যেতে পারেন আগামী 6 মাসের জন্য। এই খবরটি রাতারাতি ভাইরাল হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন, কোথায় এবং কি সত্যি বার্সায় ফেরা সম্ভব? বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ইন্টার মায়ামি 2024-25 MLS মৌসুমে লম্বা বিরতির মধ্যে থাকবে, প্রায় 6 মাস। ঠিক এই সময় মেসি নিজেকে খেলার মধ্যে রাখতে চান। আর সেই সুযোগে আলোচনা এসেছে ইউরোপের কয়েকটি বড় ক্লাব, যার মধ্যে অন্যতম barcelona. কিছু সংবাদ মাধ্যম যেমন মার্সা এবং টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, মেসি নিজেই চাচ্ছেন 6 মাসের জন্য ইউরোপে ফিরে আবারও প্রতিযোগিতামূলক ফুটবল খেলতে। এটাই সবচেয়ে আবেগঘন গন্তব্য। ক্লাবটির সঙ্গে তার ইতিহাস, সম্পর্ক এবং সমর্থকদের ভালোবাসা অমলিন। তবে সমস্যা হচ্ছে বার্সেলোনার আর্থিক অবস্থা। যদিও প্রেসিডেন্ট লাপোর্তা ইঙ্গিত দিয়েছেন মেসিকে একটি বিদায়ী ম্যাচ কিংবা সংক্ষিপ্ত কন্ট্রাক্টে ফেরাতে চান, কিন্তু সেটি কি সম্ভব? নিউওয়েলস ওল্ড বয়েজ, মেসির শৈশব ক্লাব। আর্জেন্টিনায় ফিরে 6 মাসের জন্য খেলাটা তার পুরনো স্বপ্নের অংশ। কিছু রিপোর্টে বলা হচ্ছে তিনি সেখানেও খেলার কথা ভাবছেন। সৌদি আরব ও অন্যান্য ইউরোপিয়ান ক্লাব আর্থিকভাবে লাভজনক হলেও এসব গন্তব্য কম সম্ভাবনাময়। মেসি এখন শুধু টাকা নয়, খেলাকে উপভোগ করতে চান। ইন্টার মায়ামি 6 মাস বন্ধ থাকার সময় মেসি মাঠের বাইরে থাকতে চান না, কারণ 2026 বিশ্বকাপ তার চোখের সামনে। তিনি ফিটনেস বজায় রাখতে চান এবং বড় ম্যাচে খেলার অভিজ্ঞতা ধরে রাখতে চান। সেই জন্য এই 6 মাসের একটি লোন বা অস্থায়ী চুক্তি তার ক্যারিয়ারের জন্য কার্যকর হতে পারে। যদি আমরা বাস্তবতা দেখি, তাহলে বার্সেলোনায় ফেরাটা আবেগঘন হলেও কিছুটা জটিল। লালিগার ফিনান্সিয়াল ফেয়ার প্লে রুলস, বার্সার বাজেট সংকট সবকিছুই একসঙ্গে হিসাব করতে হবে। তবে এটা বলার অপেক্ষা রাখে না, ক্লাব ও খেলোয়াড় উভয় পক্ষ থেকেই এই ফিরে আসার আকাঙ্ক্ষা রয়েছে। এবং যদি কোনো বিশেষ কন্ট্রাক্ট বা গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য পরিকল্পনা করা হয়, তাহলে সেই বিদায় কাহিনী আবারও লেখা হতে পারে ক্যাম্প নুতে। মেসির কেরিয়ার একটার পর একটা চমক দিচ্ছেন আমাদের। 6 মাসের জন্য ইন্টার মায়ামি ছাড়ার সিদ্ধান্ত শুধু তার কেরিয়ারের এক নতুন অধ্যায় নয়, বরং ফুটবল ভক্তদের আবেগের বড় ঝাঁপিটাও আবার খুলে দিল। আপনি কি চান মেসি আবার বার্সেলোনার জার্সি পরুক? আপনার মতে সে কোন ক্লাবে যাবে এই 6 মাসের জন্য? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ফুটবলের সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।